বিসমিল্লাহির রহমানির রহিম। হোসনি দালান জামে মসজিদ উপস্থিত এই অত্র এলাকার মুরব্বীগণ, আলেমগণ, আমাদের মসজিদের ইমাম সাহেব এবং খতিব সাহেব, সভাপতি জুবাইর আলী, ওয়ার্ড বিএনপি সেলিম আহমেদ সালেম ভাই, সেক্রেটারি তাজউদ্দিন ভাই উপস্থিত। আমার এখানে সাবেক কাউন্সিলর হুমায়ুন ভাই আছেন উপস্থিত, আমাদের এখানে উপস্থিত মিন্টু চকবাজার ইউনিটের এবং মহানগর বিএনপির সদস্য উপস্থিত আছেন হাফিজ খোকন, উপস্থিত আছেন অ্যাডভোকেট রফিক, যিনি আপনাদের বিগত দিনে পিন্টু ভাইয়ের সাথে ছিল, উপস্থিত সামাদ ভাই, উপস্থিত মুরব্বীগণ, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। সেলিম আহমেদ সালেম ভাই আমাকে দাওয়াত দিয়েছে এই মসজিদে আসার জন্য, আমি তার দাওয়াত কবুল করেছি এবং এসেছিও। মসজিদে কিছু অনুদানের ব্যাপারে আমি সাথে করে পাঁচ লক্ষ টাকা নিয়ে আসছি এবং আমি নির্বাচিত সাত আসনে নির্বাচনের জন্য প্রত্যাশিত প্রার্থী। দোয়া করবেন আমার জন্য, আমার মায়ের জন্য, বাবার জন্য। আমি মহাখালী আমাদের পূর্বপুরুষের বাসা। আপনাদের দোয়া কবুল হলে আল্লাহ কবুল করবে, এটা আমার বিশ্বাস। আমি দিনের রাস্তায় চলি, আলেমদেরকে মেনে চলি। আমি ধর্মগুরু একজন ভালো ছেলে হিসাবে আপনাদের কাছে পরিচিত হতে চাই। আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, নির্বাচিত হই বা না হই, বা নমিনেশন পাই বা না পাই, আপনাদের কাছে আমি সবসময় থাকতে চাই ঢাকার ছেলে হিসাবে। আপনারা আমাদের আমাকে ঢাকার ছেলে হিসাবে গ্রহণ করবেন, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশিত করি। আপনারা যে কোনো সময়, আমার বাসা বেশি দূরে না, গুলিস্তানের পাশেই ওয়ারি এলাকায়, বর্তমানে ওখানে থাকি। আর ছোট মামার বাসা এখানে আমলিগোলা, খালার বাসা এখানে, নানি বাসা বংশাল মকিমবাজার, দাদি বাসা হলো মহাখালী। আমার ছোট মামা এখানে উপস্থিত আছে। আমি অনেকের সাথে পরিচিত, আমার দলের সাথে পরিচিত। দীর্ঘদিন আমি যুবদলের দায়িত্বে ছিলাম প্রায় আট বছর। আন্দোলনের সময় আমার সহযোগী অনেকে অ্যারেস্ট হয়েছে, তাদের প্রতি আমার আন্তরিকভাবে দেখাশোনা ছিল। অ্যাডভোকেট রফিক এবং অ্যাডভোকেট নাহিদ এদেরকে দেখাশোনা করতো, যারা যোগাযোগ করতে পেরেছে।
আর যারা যোগাযোগ করতে না পারলেও আমি চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, কারণ আন্দোলনের সময় আমরা সবাই ফেরার ছিলাম, সহজে সামনে আসতে পারতাম না। যাক, আমরা আর বেশি কথা বলবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের এখানে সেলিম আহমেদ সালেম ভাইয়ের প্রতি দোয়া করবেন, খুব ভালো মানুষ, অন্তর থেকে আমাকে নিয়ে আসছে আজকের প্রোগ্রামের জন্য। আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। ওনার প্রতি খেয়াল রাখবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।